শারীরিক সমস্যা হয় তখনই যখনই আমরা ভেবে নিই আমরা পারবো না, আমার পক্ষে এটা করা যাবে না, তখনই কিন্তু আমাদের সমস্যাটা আসে। আমরা আগে সাহস করে প্রথমে কিন্তু আমরা জিনিসটাকে ট্রাই করতেই পারি। যখন আমাদের শরীর সায় দেবে তখনই আমরা ধীরে ধীরে এগিয়ে যাব। যেহেতু আমরা যদি কোনো কাজে হাত না দিই, না এগোই, তাহলে কেমনভাবে করব? চেষ্টা করতে তো দোষ নেই, আমি তো ট্রাই করতেই পারি। অনেকেই ভাবে আমি এত অসুস্থ, আমার পক্ষে কি এক্সারসাইজ করা সম্ভব? সত্যি হয়তো সম্ভব না, কিন্তু আপনি একবার চেষ্টা করুন না, দেখুন না আপনার উন্নতির পথ এগোয় কি না। আপনি অবশ্যই অভ্যাস করবেন। অভ্যাস মানুষকে অনেক দূর নিয়ে যায়, দুরারোগ্য ব্যাধিকেও মানুষ জয় করতে পারে। মনে রাখবেন, মানুষের পক্ষে কিছুই অসাধ্য নয়। আমরা কোনো হয়তো বড় ঋষির বংশধর, আমাদের প্রত্যেকের গোত্র একটি আছে, সেই গোত্রটি হচ্ছে সেই ঋষির বংশধর। তাহলে আমাদের পূর্বপুরুষ যদি ঋষিগণ হতে পারে, তাহলে আমরা কেন নিজেদেরকে সূক্ষ্ম ক্ষুদ্র মনোবৃত্তির মনে করব? আমরাও পারি সেই অসাধ্যকে সাধন করতে। ধীরে ধীরে শরীরকে সবল করবার জন্যই যোগ। যোগ শুধু শরীরকে সবল করে না, মনের দৃঢ়তা আনে, সাহস আনে। সব কাজে আপনি যাতে এগিয়ে যেতে পারেন সেই দিকেই আপনাকে নিয়ে যায়। তাই যোগ আমরা যখন করি, যোগে মনকে, ভগবানকে আরাধনা করি। আমাদের শরীরের পুরো অঙ্গ দিয়ে, সারা শরীর দিয়ে, মন দিয়ে আমরা ঈশ্বরের সাধনা করি, ঈশ্বরকে ডাকি। শরীর পাত করে, শরীরের ধোঁয়া জ্বলিয়ে আমরা কিন্তু ঈশ্বরকে সাধনা করি। তাই যোগ করুন, যোগের সঙ্গে সঙ্গে নিজেকে অনেক সবল করে তুলুন। যোগ আপনাকে পারে সেই সুস্থ সুন্দর জীবন দিতে, যেটা আপনি একাই বাঁচতে পারবেন, কারো উপর ভরসা না করে। শুধু নিজের আত্মসত্তাকে জানুন। মানুষ যখন সিকিওর জীবনে পদার্পণ করে, তখন মানুষের মনের অনিশ্চয়তা আসে যে আমাকে কে দেখবে। যোগ তার থেকে মুক্তি দেয়।